চাকরি রক্ষার্থে অনেক সময় আমাদের অন্যায় করতে হয় এক্ষেত্রে উপরস্থ কর্মকর্তার নির্দেশ পালন করার কারণে আমাদের কি কোনো গুণা হবে ভাইরা আমার আমাদের অনেক ভাইরা আছে। যারা মনে করেন যে আমি তো আমার ডিউটি পালন করছি আমি আর কি করব আমি তো উপরস্থ বস বা কর্মকর্তার নির্দেশ রক্ষা করছি আমি নিজে থেকে তো কোনো অন্যায় করছি না অতএব এটার জন্য বোধ আমার কোনো দায় থাকবে না পরিষ্কারভাবে তারা শুনে রাখে আল্লাহ রব্বুল আলমিনের কাছে নির্দেশ দাতার অপরাধের যেরকম বিচার হবে নির্দেশ তামিল করে যিনি অন্যায় করেছেন অপরাধ করেছেন বাস্তবায়ন করেছেন তারা আল্লাহ তালা কি করবেন বিচার করবেন আল্লাহ তালা বলেছেন তারা বনু আলু তোমরা ভালো কাজ তাকওয়ার কাজে একে অন্যের সহযোগী হও আর পাপ এবং সীমানন্দ হওয়া আল্লাহর অবাধ্য হওয়ার মতো কোনো কাজে কেউ কারোর সহযোগী হতে পারবে আমার আত্মীয় স্বজন তার মুখের দিকে তাকে একটা অন্যায় করলাম স্যার বলছেন নির্দেশ তাই আমি চাকরি রক্ষা করলাম কোন আল্লা তালা কাছে এই সমস্ত এক্সকিউজ কাজে আসবে না এই জন্য ভাই যেই চাকরি করতে গিয়ে আপনাকে অন্যায় করতে হবে সে চাকরি করবেন না মানুষের একটা প্যাট পালার জন্য এত কষ্ট করতে হয় না এই যে আল্লাহর পশু পাখি আছে সাধারণ কুকুর শুকুর আছে গরু ছাগল আছে হাঁস মোরগ আছে এরাও এদের প্যাট দেখবেন ফেলে ফেলে এদের পেটের ব্যবস্থা হয়ে যায় এরকম চাকরি না ব্যবসা করে না আল্লাহ তালা তাদেরকে না খাইয়ে মারে ফেলেন না আল্লাহ তালা রিজিক দাদা অতএব একজন ইমানদার সামান্য একটু পেট পালার জন্য সামান্য একটু পয়সার জন্য তিনি কারোর অন্যায় নির্দেশ মানবেন বা পালন করবেন এটা তার দ্বারা কখনো কল্পনাই করা যায় না অনেক ভাইরা আছেন প্রবাসে রেস্টুরেন্টে চাকরি করেন তাদের মদ শুকর এগুলো তাদের পরিবেশন করতে হয় প্রস্তুত করতে হয় রেডি করতে হয় সার্ভ করতে হয় তারাও একই প্রশ্ন করে যে আমার ওখানে জায়েজ হবে আমি তো নিজে মত পান করি না আমি তো নিজে হারাম খাই না উত্তর একই আপনি হারাম না খান যে হারাম খাবে তাকে আপনি সহযোগিতা করলেন অতএব আপনি কে নিজে তামিল করেছেন আরেকজন নির্দেশ বাস্তবায়ন করেছেন নির্দেশদাতা অপরাধী আপনিও অপরাধী কোনো রক্ষা হবে না মনে রাখবেন সেই কাজ করা জায়েজ নাই যে কাজ করতে গেলে আমাকে অপরাধে লিপ্ত হতে হয় অপরাধ সংগঠন করতে হয় সেই কাজ করা আমার জন্য চাইজ নাই নিজের আখরাত রক্ষা করবার জন্য সেখান থেকে আমাকে সরে আসতে হবে এবং এই বিষয়টি না বলা বোঝার কারণে আমরা অনেকেই নিজের অপরাধগুলোকে আমরা অপরাধ মনে করি না আমরা মনে করি আমার কি দোষ আমি তো হুকুমের গোলাম তোমাকে তার গোলামি করতে কে নির্দেশ করেছে লা তাতা আল মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু নিষেধ করেছেন পৃথিবীতে এমন কোন সত্তা নাই যার নির্দেশ মানা যাবে আল্লাহ সে নিষেধাজ্ঞাকে অমান্য করে এমনকি আপনার নিজের মা বাবাও যদি আপনাকে অর্ডার করে যে বাবায় অন্যায় করো তা আল্লাহ বিল্লাহ আল্লাহর সাথে শরিক করো এই নির্দেশ যদি বাপমাও দেয় যে কোনো অন্যায়ের কথা যদি বাপমাও বলে তাহলে ফালা তোতে আহোমা তাদের ওই কথার অনুসরণ করা যাবে না ওই কথা মানা যাবে না অতএব বস তো বস চাকরি চাকরি জন্মদাতা মা বাবা যদি অন্যায় করতে বলো সেটা করা যাবে না বিধায় আপনি আপনি হুকুমের গোলাম আমি অর্ডার তামিল করেছি এই কথা বলে আল্লাহর কাছে পার পাবেন না আল্লাহ তালা আমাদের সবাইকে সব সময় সততার উপরে নিষ্ঠার উপরে পরিচালিত করার নিজেদেরকে আল্লাহ তালা তফিক দান করুন এবং সব ধরনের অন্যায় সব ধরনের অবিচার সব ধরনের জুলুম সব ধরনের গুনাহের কাজ পাপের কাজ যে থেকে বেঁচে থাকতে হবে আমাদের অনেক ভাইরা আছেন ছোটো ছোটো চাকরি করেন সার মদ খাবেন নিজে মদ খায় না সারের মদের বোতলটা গাড়িকে কায়নে দিতে হয় হ্যাঁ তো এটা জায়জ নেই হারাম কাজ যে সারের নিয়মিত এই কাজ করা লাগে ওই সারের ওই সারের চাকরি ছেড়ে দিয়ে প্রয়োজনে রিক্সা চালাবে প্রয়োজনে অন্য কিছু করবেন আমি জানি এই পৃথিবীটা ওরা সংকীর্ণ হয়ে আসছে আজকে এক ভাইয়ের একটা লম্বা চিঠি পড়লাম দুঃখ করে লিখছেন যে আমি হেদায়তের পথে আসছি বেশি দিন হয় নাই এখন দেখি পায়ের তলায় মাটি নেই সবভাবে ব্যবসা করতে গেলে যান বাঁচে না এমন অবস্থা কারণ সব অসৎ ব্যবসায়ী এদের মধ্যে একজন সততার সাথে থাকতে গেলে তার জিনিসের দাম বেশি হয় মানুষ বেশি দিয়ে কিনতে চায় না নানামুখী বাধা আসে ভাইরা আমার পৃথিবীটা মুসলমানদের জন্য সংকীর্ণ পদাকাত আলীন আল আর যতদিন আসবে তত আমাদের জন্য পৃথিবীটা ছোট হয়ে আসবে যেখানে যাব অন্যায় অনাচার এটা করা যাবে না ওইটা করা যাবে না এটা কি আমাদের লক্ষণ এই সময়গুলোতে কোনোরকম যানবাচি জীবনটা পার করে দিতে হবে তারপর সততার সাথে কোনো প্রকার কম্প্রোমাইজ করা যাবে না তো যেই স্যারের চাকরি করতে গিয়ে আমার নিয়মিত অন্যায় করতে হয় একটা হল যে কখনো কোনো কারণে হয়ে গেছে ফেসে গেছি ভিন্ন কথা কিন্তু আমাকে এই কাজটাই করতে হয় অন্যায় করতে হয় তাহলে সেই কাজ আমার জন্য করা যায় নাই ইমানদার না খাইয়ে থাকবে তারপর অন্যায় করবে না আল্লাহ আমাদের সেরকম ইমানদার হওয়ার তফিক দান করবে